আসসালামু আলাইকুম আমি ডাক্তার আখির আপনারা সবাই জানেন বিশ্বব্যাপী অতি দ্রুত করোনার মতো একটি ভাইরাস ছড়িয়ে পড়েছে এবং এই ভাইরাসের নাম মানকি ভাইরাস বা বা যেটাকে আমরা পক্স বলে এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা কিন্তু পৃথিবীতে জরুরি অবস্থা ঘোষণা করেছে এটির জন্য এবং এটি আফ্রিকাতে মূলত প্রথমে শুরু হলেও এই বিগত কয়েকদিনের মধ্যে খুব দ্রুত প্রথমে ইউরোপে এবং এশিয়াতে ছড়িয়ে পড়েছে এবং সর্বশেষ তথ্য অনুসারে কিন্তু পাকিস্তানে তিনজন ডিটেক্টেড হয়েছে তিনজন রুগী শনাক্ত হয়েছে যদি একজনের ব্যাপারটা এখন ওরা নিশ্চিত করতে পারিনি তারপরে আমরা বুঝতে পারছি যে বিশ্বব্যাপী কিন্তু খুব দ্রুত এটি ছড়িয়ে পড়ছে এখন আমাদের বাংলাদেশিদের জন্য কি ভয়ের ব্যাপার আছে কিনা অবশ্যই ভয়ের ব্যাপার আছে কারণ বাইরে থেকে মিডল ইস্ট থেকে ইউরোপ থেকে বাংলাদেশে অনেক লোক আসছে এবং যেহেতু আমাদের খুব নিকটবর্তী দেশ পাকিস্তানি এটি ছড়িয়ে পড়েছে সো এটি বাংলাদেশেও খুব দ্রুত চলে আসতে পারে তাহলে আজ আমরা জানাবো এই এম পক্স বা মানকি পক্স আসলে কেন নাম হলো বা এটা কতখানি ভয়াবহ এটি কিভাবে বুঝতে পারবে এটি হয়েছে কি উপসর্গ দেখলে বুঝতে পারবেন दट ট্রিটমেন্ট এবং এটা নিয়ে আমাদের কতটুকু দুশ্চিন্তার কারণ আছে সেগুলো আমি ডিটেইলস বল তাহলে মানকি পক্স কেন নাম হলো প্রথমে এটি শনাক্ত হয় হচ্ছে বানরের দেহে এজন্য মানকি পক্স কিন্তু এটি ছড়ায় কিন্তু বানরের মাধ্যমে না সাধারণত রডেন্ট বা ইঁদুর জাতীয় প্রাণীদের মাধ্যমে এটি ছড়াতে পারে প্রথমে ইঁদুর জাতীয় প্রাণী থেকে মানুষের ছড়ায় পরবর্তীতে মানুষ থেকে মানুষে এটি ছড়াতে পারে এবং এর দুইটা ভেরিয়েন্ট ক্লেড এখন পর্যন্ত আবিষ্কৃত হয়েছে ক্লেড ওয়ান ক্লেড টু প্রথম দিকে ওয়ান আবিষ্কৃত হলেও পরে টু ভ্যারিয়েন্ট বের হয় এবং রিসেন্টলি যেটা উদ্বেগের ব্যাপার এটাই প্রচন্ড দ্রুত সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে এখন বলবো কোন সিমটমস গুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে মানকি পক্স বা এম পক্স হতে পারে এমনি স্মল পক্সে যেরকম গুটি গুটি ফুসকার মতো সারা দেহে হতে পারে এটিও তেমনই হয় প্রথমে ফ্লু জাতীয় যেমন ঠান্ডা সর্দি কাশি এটা থেকে হতে পারে জ্বর থাকবে কিন্তু এটির ক্ষেত্রে ব্যতিক্রম যেটা লিম্প্যিনোপ্যাথি তার মানে আপনার গায়ের বিভিন্ন জায়গায় যে লিম্প নোট থাকে যে সার্ভাইকাল লিম্প নোট গগলের মধ্যে লিম্প নোট এইগুলো খুলতে পারে তাহলে যখনই কারোর ঠান্ডা সর্দির পরে গায়ে মতো দেখবেন অবশ্যই অবশ্যই চিন্তার কারণ আছে আপনি আশেপাশে নিকটস্থ ডাক্তারকে দেখাবেন আমরা কিন্তু জানি যে বাংলাদেশে দুটো হেল্পলাইন চালু হয়ে গেছে যদি আপনি এরকম উপসর্গ আপনার মাঝে দেখেন তাহলে এই হেল্পলাইনে আপনি কথা বলতে পারেন এবারে তাহলে আমি জানবো যে এটি কিভাবে ছড়াচ্ছে সাধারণত এটি খুবই ছোঁয়াচে তো একজন মানুষের হলে তার ব্যবহৃত বিছানা তার ব্যবহৃত খাবার পাত্র তার পোশাক এগুলো ব্যবহার করলে এটি অন্য কারোর ছড়াতে পারে বা তার স্কিনের যে অংশে এই কি পক্স বা ইমপক্স হয়েছে ওখানে কোনো কারণে স্ক্রাবিং করে সেটি যদি সুস্থ কোনো অংশে লাগে বা সুস্থ মানুষের দেহেও লাগে তাহলে এটি ছড়াতে আবার শ্বাস প্রশ্বাসের সাথেও এটি ছড়াতে পারে এখন জানবো যে এটি থেকে প্রতিরোধের উপায় কি এটি থেকে প্রতিরোধের উপায় মূলত আপনার হাইজিন হাত ধুতে হবে সাবান দিয়ে হবে আমরা করোনার সময় এই ব্যাপারগুলো আক্রান্ত সরাসরি সংস্পর্শে যাওয়া উচিত হবে না এবং তার ব্যবহৃত জিনিসপত্র ব্যবহার করা ঠিক হবে না এরপরে যে জায়গাগুলো আমাদের বারবার সংস্পর্শে আসে বাইরের সংস্পর্শে সেইগুলো দিয়ে ফেলতে হবে খাবার দাবার গুলো মানে বিশেষ করে মাংস জাতীয় খাবার অবস্থা অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পুটিয়ে বা রান্না করে খেতে হবে এবারে আমরা জানবো যে এই মাংকি পক্স হলে আসলে কিভাবে চিকিৎসা নেওয়া যায় বা এটি এটি চিকিৎসার চিকিৎসার মাধ্যমে মাধ্যমে ঠিক ঠিক হয় হয় কিনা কিনা এটা বলা আগে আমি যেটা জানাতেই চাই যে এটি একা একা ট্রিটমেন্ট ছাড়াও ঠিক হতে পারে তাহলে কোনো ট্রিটমেন্ট লাগবে না এটা ঠিক না আমরা সাপোর্টিভ ট্রিটমেন্ট শুরু করতে পারি যেমন জ্বর বলে জ্বরের জন্য প্যারাসিটামল খেতে পারেন পর্যাপ্ত পরিমাণে ফ্লুইড খেতে পারেন এরপরে যদি কোনো কারণে ইনফেকশনের চান্স থাকে সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক শুরু করা যেতে পারে চুলকানি বেশি থাকলে অ্যান্টিসিস্টামিন ব্যথা বেশি থাকলে আমরা প্যারাসিটামল দুইটা করে খেতে পারি আর একটা ব্যাপার যে অনেকেই জানতে চাচ্ছিলেন যে এটির কোন ট্রিটমেন্ট আছে কিনা ইফেক্টিভ ট্রিটমেন্ট অ্যান্টি রিট্রোভাইরাল আছে সিডিসি রিসেন্টলি দুইটা ওষুধ নিয়ে বেশ বড় ট্রায়াল শুরু করেছে এবং অলমোস্ট অধিকাংশ ক্ষেত্রেই সাকসেস কেস বেশি সো পরবর্তীতে সেটি আসলে ওষুধ হিসেবে আসতে পারে আর একটা বিষয় জানাতে চাই যে বাংলাদেশের ক্ষেত্রে রিস্ক কতটুকু বা আমাদের ক্ষেত্রে এই রোগের ফ্যাটালিটি কতটুকু বাংলাদেশে পর্যাপ্ত রিস্ক রয়েছে বাংলাদেশে এটি খুব দ্রুত ছড়িয়ে পড়ার কিছুটা দুশ্চিন্তার আবার কিছুটা ভালো ব্যাপার হচ্ছে এটার ফ্যাটালিটি রেট একটু কম যেমন একশো তে তিন পর্যন্ত জন পর্যন্ত দেখা যায় বা জনের দেখা যায় যে তিন চারজন জন মতো মানুষ মারা যাচ্ছে তারপরেও কিন্তু কিন্তু এটাও সিরিয়াস একটা বিষয় সিরিয়াস পাবলিক হেলথ কারণ এখন পর্যন্ত প্রায় সতেরো হাজার সারা বিশ্বে শনাক্ত হয়েছে এবং পাঁচশোর উপরে কিন্তু মানুষ মারা গেছে তো আমাদের সবাইকে কিন্তু এই এমফক্স নিয়ে সাবধান হতে হবে পার্সোনাল হাইজিন নিয়ে সাবধান থাকতে হবে এবং কোথাও যদি আমরা সন্ধ্যামূলক এ ধরনের সিমটমস দেখি কারো মাঝে দেখি দ্রুত আমাদের স্বাস্থ্য অধিদপ্তরে বা আমাদের হেল্পলাইনে জ্বালাতেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন